আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। খালাম্মা আরেকটা পুর বানাচ্ছে, কড়াইতে গুড় দিয়ে দিল। এটা খেজুরের গুড়। এটা হবে বকুল পিঠা। আমরা খালি পিঠা পিঠা আর পিঠা খাচ্ছি। এর সাথে নারকেল ঢেলে দিল। বকুল পিঠা কি বকুলের মতন দেখতে হবে, ফুলের মতন?
না না, একটু অন্যরকম হবে, দেখাবো তখন।
আচ্ছা, আমি তো কোনোদিন খাইনি বকুল পিঠা।
একটু গরম পানি দিব গুড়টা গলার জন্য,
গুড়টা গলার জন্য একটু গরম পানি দিয়ে দিল।
পরে দুধ দিব।
এর সাথে আবার দুধ দিতে হবে।
হুম
এর সাথে দুধ দিতে হবে পরে, আগে গুড়টা গলে যাওয়ার পরে।
হুম
সারা বাড়ি এখন খেজুরের গুড়ে মই মই হয়ে আছে।
হুম
আর খেজুরের গুড়ে এলাচ দেয় না, তাহলে হচ্ছে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়।
হুম
এটা আমাকে বলে দিল খালাম্মা। গুড়টা পুরোপুরি গলে গেছে।
হুম।
এখন এর সাথে যেই 4 কেজি দুধের খিসা ছিল সেটাই একটু মিক্সড করে দেওয়া হবে। এই খিসা বানানোটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার পাটিসাপটা পিঠা বানানোর রেসিপিটা দেখতে হবে তখন, তাহলেই পেয়ে যাবেন। কারণ আমরা সেই সময় অনেক বেশি করে বানিয়ে রেখেছি, সেটাই আরেকটা পিঠাতে ব্যবহার করা হচ্ছে।
এটা বকুল পিঠা পুর হচ্ছে।
এটা বকুল পিঠার পুর হচ্ছে।
হুম। দেড়
বকুল পিঠার জন্য যেই ময়ানটা করে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে ময়দা না, ময়দা নেওয়া হয়েছে।
আমরা যে রুটি খাই সে
আমরা যেইটা দিয়ে রুটি খাই সাধারণত ময়দা, সেই ময়দাটাই।
সাধারণত
এটা হচ্ছে 1.5 কাপ। এর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছে আন্দাজ মতন।
আর আন্দাজ মতন। হ্যাঁ, এটা তেমন কিছু ব্যাপার না। আমার পানি
আমি চেষ্টা করছি আপনাদেরকে এই পিঠাটাও দেখাতে।
আসলে বাসায় অনেকদিন পরে আসা হয়, আর এবারকার শীতে আমি শ্বশুর বাসায় আসতে পারিনি, এজন্য আমাকে আর ও আমার বরকে অনেক রকমের পিঠা খাওয়ানো হচ্ছে। এর সাথে কুসুম গরম পানি নিয়ে নেওয়া হয়েছে।
আগে না এটা
আর কিছু দিছেন না?
না, ওই আটা আর হলো লবণ, শুধু একটু শুকনা মাখাই নিব।
লবণ, আটা লবণ,
একদম না, একদম সাধারণ, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই।
তেল টেল কিচ্ছু দিতে হবে না। ইজি পিঠাটা তো, আমি কখনো এই পিঠাটা খাইনি।
হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা নাই, একদম সোজাসুজি কাজ। মানে সব সময় এই পিঠা বানা খাইতে পারবে। গুড়, হ্যাঁ হ্যাঁ
শীত ছাড়াও খাওয়া যাবে। এটার গোলাটা কি নরম হবে?
হ্যাঁ, একটু নরমই হবে। পাকান পিঠা যেমন বানাই না, ঠিক ওই টাইপসেরই হবে।
ও, মাখানোটা একটু এইভাবে ভালো করে নেড়ে মাখাতে হবে।
মাখানোটা একটু সুন্দর করে, হ্যাঁ।
যেমন আমরা তেল পিঠা খাই, তেল পিঠা মানে পাকান পিঠা অনেকে বুঝতে পারবেন না,
হুম, পোয়া পিঠা বলে অনেকে।
অনেকে পোয়া পিঠা বলে, সেই পিঠার মতন এই মাখানোটা হবে।
হ্যাঁ।
আমি তো পিঠা বানাতে পারি না, বাসায় গেলে আম্মু খাওয়ায়, এখানে গেলে আমার শাশুড়ি, আমার ফুপু শাশুড়ি, তারাই আমাকে খাওয়ায়। আর আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, আপনারাও রেসিপি দেখে খেয়ে ফেলবেন বানিয়ে।
হুম।
আন্টি, আপনি এই পিঠাটা কোথা থেকে শিখছেন?
আমার মেজো ভাইয়ের বন্ধু, তার নাম তুফান, তার বৌদি অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে। আমরা অনেক ছোট ছিলাম তখন দাওয়াত দিত, তখন আমরা তার ওখানে গিয়ে এই বকুল পিঠা খাইতাম, আরও অনেক রকমের পিঠা সে খাওয়াতো, খুবই স্বাদ ছিল। এখন তো বড় হয়ে আর কোথাও তো সহজে খাইতে পারি না বা যাই না।
এখন বাসায় নিজেই <laughs> বানাই খাওয়া হয়।
হ্যাঁ, নিজে নিজে বানাই, কারণ তার
আসলে আমি জীবনে আম্মু আমাকে অনেক পিঠা খাওয়াইছে, কিন্তু এই টাইপের পিঠা কখনো খাইনি। এই জন্য মনে করলাম এটা আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারাও শিখে যান।
মাখানোটাই হলো মেন একটু, এই যে।
আসলে এটা হচ্ছে বেসনের মতন, মানে আমরা যেমন আলুর চপ বেগুনি খাই, যেমন বেগুন দিয়ে বেগুনি ভেজে খাই, ঠিক সেইভাবেই এই গোলাটা তৈরি করতে হবে।
হ্যাঁ। হুম,
কারণ ওই নারিকেলের পুরটাকে দিয়ে এটাকে ভাজতে হবে।
এই তো আমি দেখাই দিলাম। হ্যাঁ, এটার মধ্যে চুবাই চুবাই ভাজতে হবে।
আমি আপনাদেরকে দেখাই দেব। এই তো এইভাবে করে ভালো করে একদম যেন আটার কোনো কিছু না থাকে সেভাবে করে সুন্দর করে আমরা এই লিকুইডটা তৈরি করে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, খুব সুন্দর আসতেছে।
এটা কতক্ষণ আগে করে রাখতে হবে?
10-15 মিনিট এমন থাকলে একটু দমে জিনিসটা একটু ভালো সেট হবে।
এখন এটাকে আপনার ঢাকে রেখে দেবেন না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা এখন 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব,
আর ওটা একটু নাড়ুর মতন হয়নি।
আর নাড়ুর মতন ওটা হয়ে নিক।
হুম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নারকেলটাই দেখো কামি, তুমি নিজে দেখো নারকেলটা কড়ার মধ্যে থেকে এখন দেখো নাড়ুর মতন এই যে সব জায়গা থেকে সরে আসতেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো নারকেল। হ্যাঁ কড়াই থেকে, হ্যাঁ হ্যাঁ নারিকেলটা সরে।
আর একটা আওয়াজ হচ্ছে অন্যরকম দেখো।
হ্যাঁ ঠিক কথা তো, একটু অন্যরকম আওয়াজ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা শুকাই আসতেছে। এটাই মনে করবা যে এটার, হ্যাঁ হ্যাঁ, এই যে চারিদিকে হয়ে গেছে।
যখন কড়াই থেকে ছাড়ে আসছে, আর হচ্ছে আওয়াজ একটু অন্যরকম হচ্ছে, তখনই মনে করতে হবে হয়ে গেছে না?
হ্যাঁ, রান্না করতে করতে শিখবা, কিন্তু একটু আমরা কিন্তু
তাও এইসব একটু কঠিন।
এই যে দেখো, দেখো সব জায়গা থেকে সরে আসবে, এই যে একসঙ্গে লেগে যাচ্ছে দেখো একসঙ্গে।
একসাথে সবগুলো জড়ো হয়ে যাচ্ছে।
হুম হুম
এই তো এটা মোটামুটি ভাবে আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ,
এই তো পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলছি।
একদম হয়ে গেছে। হ্যাঁ
এখানে 2 কাপ পানি দিছে আর পরিমাণ মতন গুড় দিছে। এই পিঠাটা শুধু গুড়ের ঝোলে ডুবাতে হয়, সেজন্য
হ্যাঁ, এর মধ্যে কোনো দুধ যাবে না, শুধু গোকুল পিঠা।
কি পিঠা এটা?
বকুল পিঠা। এর মধ্যে কোনো দুধ টুধ কিছু না, শুধু এইভাবে গুড়ের ঝোল বানানো হলো।
প্রত্যেকটা হিন্দু আমার বন্ধু বুঝতে পারবে এটা যে বকুল পিঠা। হিন্দুরা এই কাজটা বেশি করে, এই
ও
কখন আসবো খাইতে?
খাবারটা। বিকেলে বিকেলে
সব হিন্দু বৌদি যারা আছেন তারা বুঝতে পারবে এটা বকুল পিঠা।
শুধু গুড়েরই হয়, এর মধ্যে দুধ দেয় না সহজে।
ও শুধু গুড়েরই হয়, এর মধ্যে কোনো দুধ দেয় না ঝোলটায়।
হ্যাঁ, ঝোলটা।
এটা খালাম, এটা কি পাতলাই থাকবে না হলেও মোটা হবে?
না, পাতলা পাতলা পাতলা।
ও এমনই পাতলা পাতলা।
হ্যাঁ, ঝোল ঝোল, এটা রস হয়ে গেছে, রস।
ও হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে না? হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে। এই তো দেখাই দিলাম আপনাদেরকে। এই তো ঢেলে দেওয়া হলো এই সেই গুড়ের ঝোলটাকে। বকুল পিঠাটা ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা গরম হচ্ছে, আমরা অপেক্ষা করছি। আপনাদেরকেও দেখে দিচ্ছি কিভাবে পিঠাটা ভেজে গুড়ের ঝোলে ভেজানো হয়।
দেখো
গুড়টাকে এভাবে করে গোল গোল করে নেওয়া হচ্ছে, গুড় আর নারিকেলের সেই পুরটাকে।
পুরটা দুধে।
নারকেলগুলো এভাবে করে গোল গোল করে সবগুলো নিয়ে নেওয়া হয়েছে। এখন একটু হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নেওয়া হচ্ছে
টিকিয়ার মতো,
টিকিয়ার মতন করে। ঠিক আছে।
যে যেমন শেপ
আর সেই ময়দা লবণ দিয়ে গোলানোটা এটা সেটা এই তো দেখা দিচ্ছি আপনাদেরকে কিভাবে বকুল পিঠা বানাতে হয়।
কিছুই না।
বেগুনি আর আলুর চপ যেভাবে ভাজে সেভাবে করেই এটা ভাজতে হয়।
হ্যাঁ সেটাই।
সিস্টেম জানা থাকলে আসলে সবার কাছেই অনেক ইজি লাগবে। আমার কাছে এখন অনেক মনে হচ্ছে আমি পারবো। এই তো হোক, একটু অপেক্ষা করি।
আচ্ছা হোক, দেখতে থাকো।
এটা ভাজতে ভাজতে একাই উপরে উঠে আসবে, আন্টি আমাকে বলে দিচ্ছে।
বা কড়ার মধ্যে একটু হয়তো লাড়াচাড়া করে দেখি
আমি এই সাইডে যাই।
বেশি
এই তো এভাবে করে উল্টিয়ে দুই সাইড ভেজে নেওয়া হচ্ছে।
একটু লাল লাল ভাব হোক একটু।
একটু লাল লাল ভাব হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। এই পিঠাটা ভেজে তেল ঝরিয়ে নিয়েই এই শিরার সাথে মধ্যে দিয়ে দিতে হবে।
ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট গুড়ের রসের মধ্যে দিয়ে দেবো,
এটা একটু ঠান্ডা হলে
খেতে ভালো লাগবে।
খেতে ভালো লাগবে।
বিকেলকে নাস্তা হলো। এই দেখো,
আমাদের বিকেলের নাস্তা হয়ে গেল। এই তো অপূর্ব, এত সুন্দর হয়।
দিলাম ডাইরেক্ট রসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি। ওয়াও, ডাইরেক্ট একদম রসের মধ্যে চুবিয়ে দেওয়া হলো।
রস, হ্যাঁ গরম গরমই দিতে হবে।
আর গরম গরমই দিতে হবে, মানে পিঠাটা ভেজে সাথে সাথেই একদম। তো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
তুমি শেষ করে দাও এটাই,
এখন বাকি পিঠাগুলো সবগুলোই এভাবে করেই ভাজা হবে আর এভাবে করে চুবিয়ে দেওয়া হবে।
এভাবেই এভাবেই হবে।
এই তো
এভাবেই সব পিঠা ভিজে যাবে।
এইভাবেই সব পিঠাগুলো আমরা ভিজাই দিব।
ঘন্টা খানেকের মধ্যে একদম নরম হয়ে যাবে, সুন্দর।
1 ঘন্টার মধ্যেই নরম হয়ে যাবে। আমাকে বললো আন্টি খাওয়া যাবে, কিন্তু আমি এখন খাবো না। আমিও আপনাদেরকে দেখাবো, সবাই যখন একসাথে খাই তখন খাবো আমিও। এই তো সবাই মিলে আমরা এখন গোকুল পিঠা খাচ্ছি। সবার প্রিজে প্রিজে বেড়ে দিচ্ছে আমাদেরকে। কেমন সবার টেস্ট কেমন?
মজা,
খুব মজা না অল্প মজা?
খুব মজা।
আকাশ তো চামচ দিয়ে ছাড়া এমনি কামড়ে কামড়ে খাচ্ছে সবার মতন। সাইফান খাবা? আব্বু খাচ্ছে, সবাই খাচ্ছে। এই তো সবাইকে দেখতে পাচ্ছেন। তুমি খাবা না? আম্মু খাচ্ছে।
আমার খুব জ্বর,
খাবা না?
খাবো নি পরে,
আম্মু না
খাও।
পরে খাবো।
সবাই।
বর্ষায় মর্জিনা আপা আসেন, সবাই আসেন। সাইফান খাবা? খাও একটু, দেখো কেমন মজা। এই তো এইভাবে করে সবাই পিঠা খেয়ে ফেললাম, অনেক টেস্ট। আপনারাও সবাই বানাই খাবেন। আমি আশাবাদী আপনাদের সবার কাছেও খুব ভালো লাগবে, কারণ জীবনে প্রথম আমি এই পিঠাটা খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। সাইফান দুষ্টুমি করে না।
বাসা।
আব্বু নিবেন আরেকটা?
আর নেবো না, thank you. অনেক ভালো হয়েছে, অনেক টেস্টফুল জিনিস, খায় অনেক আনন্দ পাইলাম।
সাইফান তুমি কি খাবা? সাইফান সবার খাবার দেখছে কিন্তু খেতে চাচ্ছে না। খাবা বাবা?
এটা মুখই খোলে না বর্ষা,
খাবে না মনে হচ্ছে তো। বর্ষা লজ্জা পাচ্ছে।
মুখ দিয়ে বলে বর্ষা কেমন লাগলো খাইতে, কেমন লাগলো ক, ও ধরে ক,
কেমন লাগছে বর্ষা?
অনেক মজা হয়েছে।
বর্ষা মজা?
হ্যাঁ তোর মুখ দিয়ে তো কথা শুনবো আমরা কেমন লাগছে।
তুই আগে খাইছিলি?
না, আগে কখনো খাই নাই, এখনই খেলাম।
তুইও খাইস নাই আগে? আমি তো মনে করছি শুধু আমি খাই নাই।
ও বলে প্রথম জীবনে কোনোদিন খায় না, এবারই প্রথম খাইলো।
আমিও খাইনি।
কেমন লাগতেছে, কেমন লাগছে সবার কাছে খাইতে?
আমিও। ভালো, অনেক টেস্ট।
ওরে বাপরে বাপ, খুব ভালো, অনেক টেস্ট, দেখছো
শোভা কয়টা খাইলা? শোভা কয়টা খাইলা? আমি তো দেখলাম দুইটা খাইলা তুমি।
বস আকাশ, তুই খাই একটু ইয়ে দিয়ে আয়।
খুব টেস্ট বলে কইলো, খুব টেস্ট হয়েছে।
মর্জিনা আপার কাছে কেমন লাগলো?
আর সবাই দিদা কত সুন্দর করে বললো, অনেক টেস্ট, অনেক মজা লাগছে, কথাটা সুন্দর লাগলো।
ভালো। ভালো?
শিশির ভাইকে খাওয়াই দেন না।
খাও একটা খাও, তুমি বলো খাবা না এখন?
খাতে দিবে না, খাতে দিবে না তুমি। খালি মারলে হয়,
পরে পরে।
আচ্ছা ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ।
খালি খাতেও দেয় না, আবার খেতেও দেয় না।
খাবে না, খাবে।
<laughs>